সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। যাই হোক, বর্তমানে পরিস্থিতি সবাই জানেন। তো আমাদের ফার্মে কিন্তু আবার বাচ্চা নিলাম। দেখা যাচ্ছে এখানে আমি বাচ্চা বোর্ডিং ব্যবস্থাপনা করলাম। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক দিন যাবতীয় কোনো ধরনের আপডেট দেওয়া হচ্ছিল না, কারণ আমি যাবতীয় 2 মাস পরে কিন্তু বাচ্চা উঠালাম। এর মধ্যে কোনো বাচ্চা উঠাই নাই। ইনশাল্লাহ এখন থেকে আবার শুরু করলাম, তাই আপনাদেরকে আপডেট দিলাম। আজকে বাচ্চাগুলো বয়স হচ্ছে দ্বিতীয় দিন, আর এই বাচ্চাগুলো হচ্ছে কোয়ালিটি কোম্পানি বাচ্চা। আমরা খাবার দিচ্ছি সিপি কোম্পানির খাবার দিচ্ছি। আর আমরা ওষুধ ব্যবহার করছি আপাতত আপনার গ্লুকোজটা দিয়েছিলাম প্রথম দিন, এখন টিডিকল, এটা একটা অ্যান্টিবায়োটিক, ওই রেনামক্স, সেফা, মক্সাসিলিনের যে কোনো একটা গ্রুপের সেম ওষুধে আমরা একটা ব্যবহার করছি। আর সাথে দিচ্ছি 2+, রাত্রে দিচ্ছি AD3। AD3 অবশ্যই রাত্রে ব্যবহার করবেন। আর বর্তমানে ওয়েদারটা কিন্তু একটু গরমই, তো আমাদের হোবারটা কিন্তু অনেকটা উপরে উঠাই দিছি। আর চারো সাইডে যে লাইটগুলো আসলে এগুলো কিন্তু সম্পূর্ণ বন্ধ। বাচ্চার গঠন দেখে আপনারা বুঝতে পারছেন যে বাচ্চা কিন্তু চারো সাইডে মোটামুটি জায়গা যতটুকু প্রয়োজন সেই সিস্টেম করে কিন্তু আছে। আর আমাদের এই চিক গার্ডটা হচ্ছে আপনার 25 ফিট, 500 বাচ্চার জন্য আমি মোটামুটি 25 ফিটের সেটি যথেষ্ট। তো আমার এখানে 540টার জন্য আমি একটু জায়গা বড় করে বোর্ডিংটা করা হয়েছে। তো মোটামুটি আমার এখান থেকে 1 থেকে 5 দিন পর্যন্ত মোটামুটি আমি বোর্ডিং করব। আজকে দ্বিতীয় দিন, আগামীকালকে পেপারটা চেঞ্জ করে দেব ইনশাল্লাহ। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার জন্য, কোন সময় কোন ওষুধ ব্যবহার করছি, কি ওষুধ, কি সমস্যা হচ্ছে। আর আমাদের চ্যানেলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কোনো সমস্যা হলে ব্রয়লারের ক্ষেত্রে। যারা নতুন মুরগি উঠাতে চাচ্ছেন তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যথাযথভাবে চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার বাচ্চার বোর্ডিং ব্যবস্থাপনা, আপনাদেরকে দেখার উদ্দেশ্য। আমি সবসময় ইনশাল্লাহ এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন দুপুর টাইম আমি পানি চেঞ্জ করার সময় এখন শুধু আপনার টিডি কলটাই ব্যবহার করব, যেটা অ্যান্টিবায়োটিক। আর যদি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে আপনারা রেনাসিটা ব্যবহার করতে পারেন। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে বাচ্চাগুলি ভালোভাবে লালন পালন করতে পারি। আর যারা বাচ্চা উঠাতে ইচ্ছুক আপনারা ভেবেচিন্তে অবশ্যই নিজের বুদ্ধি খাটিয়ে অবশ্যই বাচ্চা উঠাবেন, অন্য কারো কান না দিয়ে নিজে যেটা করবেন সেটাই উত্তম। তো দেখতে পাচ্ছেন।
আর সবসময় একটা জিনিস চেষ্টা করবেন বাচ্চা ভালো কোয়ালিটি ওঠার জন্য, খাবারটা ভালো একটা কোম্পানি খাবার খাওয়ার জন্য। এই দুইটা সবচেয়ে হলো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনার বোর্ডিং করাটা। বোর্ডিং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই ভালোভাবে বোর্ডিংটা আপনাদের করতে হবে। তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। আগামীকালকে ইনশাল্লাহ আপডেট দিব, প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।